পরিচালক ও নায়িকার প্রেম প্রণয় নতুন কিছু নয়। অনেকের সঙ্গে এই দলে রয়েছেন তরুণ মজুমদার ও সন্ধ্যা রায় জুটিও। তরুণ মজুমদারের আবিষ্কারকে যত্ন নিয়ে একেবারে তৈরি করে দিতেন সন্ধ্যা রায়। এমনকি অভিনয়ের প্রশিক্ষণও দিতেন দুজনে। তাপস পাল, মহুয়া রায়চৌধুরী, দেবশ্রী রায়, অয়ন বন্দ্যোপাধ্যায় প্রমুখ তরুণ মজুমদারের আবিষ্কার। এই তরুণ মজুমদার অভিনেত্রী সন্ধ্যা রায়ের জীবনেও একাধারে স্বামী, পরিচালক ও গুরুর ভূমিকা পালন করেছেন। একসাথে কাজ করতে করতে প্রেম, তারপর সাত পাকের বাঁধন। উনিশশো ষাট থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রোম্যান্টিক বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সন্ধ্যা রায়। পর্দায় তার মিষ্টি হাসিতে যেমন বাঙালি হেসেছে, ঠিক তেমনি তার চোখের জলে বাঙালি কেঁদেছেও। বর্তমানে পর্দায় সেভাবে দেখা না গেলেও দর্শকদের মনে এখনও জায়গা করে রেখেছেন এই অভিনেত্রী। অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় ও সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিপরীতে বহু রোমান্টিক সিনেমায় কাজ করেছেন। অভিনেতা সমিত ভঞ্জের বিপরীতে ফুলেশ্বরী সিনেমা অন্যতম জনপ্রিয় একটি সিনেমা। শোনা যায় মহানায়ক উত্তম কুমার সন্ধ্যা রায়কে ভালোবেসে ডাকতেন সন্ধ্যামণি বলে। সূর্যতপা, তিন অধ্যায়, ঝিন্দের বন্দি, ভ্রান্তি বিলাসের মতো সিনেমায় মহানায়কের সঙ্গে কাজ করেছেন সন্ধ্যা রায়। অন্তরিক্ষ, গঙ্গা, মায়ামৃগ, ধূপছায়া, নবদিগন্ত, জয় বাবা তারকনাথ, কুহেলি, ফুলেশ্বরী, পলাতক, একটুকু বাসা, শ্রীমান পৃথ্বীরাজ, অন্তরাল, মণিহার, বাঘিনী, আলোর পিপাসা, নিমন্ত্রণ, আরোগ্য নিকেতন, অশনি সংকেতের মতো বহু জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন সন্ধ্যা রায়। অন্যদিকে তরুণ মজুমদার একজন প্রথিতযশা চিত্র পরিচালক। যদিও অন্য পরিচালকের সাথে যৌথভাবে কাজ, তাও মহানায়ক উত্তম কুমার ও মহানায়িকা সুচিত্রা সেন অভিনীত চাওয়া পাওয়া ওনার পরিচালিত প্রথম ছবি এবং কাচের স্বর্গ প্রথম জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি। তরুণ মজুমদারের একক পরিচালিত পলাতক, নিমন্ত্রণ, সংসার সীমান্তে, গণদেবতা সমালোচক মহলে বহুল প্রশংসিত হয়। তাছাড়া ওনার পরিচালিত বালিকা বধূ, ফুলেশ্বরী, কুহেলি, শ্রীমান পৃথ্বীরাজ, দাদার কীর্তি, একটুকু বাসা, ভালোবাসা ভালোবাসা, পরশমণি, ঠগিনী, আপন আমার আপনের মতো ছবিগুলি বিপুল বাণিজ্যিক সাফল্য লাভ করে। সন্ধ্যা রায় ও তরুণ মজুমদার এক অনন্য মাত্রার জুটি। কাজের সূত্রে অর্থাৎ অভিনয়ের সূত্রেই পরিচালকের সাথে প্রেম, তারপর বিয়ে, কিন্তু স্থায়ী হয়নি সেই বিয়ে। দীর্ঘ কয়েক বছরের দাম্পত্য জীবনেও ঘটে যায় বিচ্ছেদ। আইনি বিচ্ছেদ না হলেও একসময় আলাদা থাকতে শুরু করেন এই দুই কিংবদন্তি। একদিন যাদের হাত ধরে গড়ে উঠেছিল অনেক নায়ক নায়িকা, তৈরি হয়েছিল বিখ্যাত সব সিনেমা, তারা যে কেন নিজেদের সম্পর্ক ভেঙে দিলেন, কেন শেষ বয়সে আলাদা হয়ে গেলেন, তার কারণ খোলসা করেননি কেউই। কাজ পাগল এই দুটো মানুষ কখনোই ব্যক্তিগত জীবন নিয়ে সেভাবে কথা বলেননি। তবে আলাদা থাকলেও তরুণ মজুমদারের মৃত্যুতে চোখের জল ধরে রাখতে পারেননি অভিনেত্রী সন্ধ্যা রায়। ব্যক্তিগত জীবনে এই জুটির মধ্যে ভাঙন ঘটলেও কাজের জায়গায় তরুণ মজুমদার ও সন্ধ্যা রায় এক সফল জুটি।